আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একাত্তরের কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইদুর রহমান। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, যেটি লাক্কাতুরায় অবস্থিত। সেই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক সামনে আমি দাঁড়িয়ে আছি। প্রিয় দর্শক, ক্যাপশনে আপনারা যেমনটি দেখছেন যে আগামীকাল থেকে শুরু হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের যে প্রথম টেস্ট ম্যাচ, সেই প্রথম টেস্ট ম্যাচের যে ম্যাচটি, সেই ম্যাচটি আগামীকাল থেকে শুরু হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব আগামীকালকের যে ম্যাচটি, সেই ম্যাচ সম্পর্কে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিলেট সিটি কর্পোরেশনের যে উদ্যোগে এখানে আসলে মশা নিধনের যে ব্যাপারটি, সেই মশা নিধনের কার্যক্রমের একটি অংশবিশেষ আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের যে মেইন মূল ফটকটি রয়েছে, সেই মূল ফটকে আমরা দাঁড়িয়ে আপনাদেরকে লাইভে সংযুক্ত করছি। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিস্তারিত আগামী কালকের যে খেলার যে বিস্তারিত, সেই বিস্তারিত আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ প্রিয় দর্শক, আগামীকাল যে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার যে ম্যাচটি শুরু হবে সকাল 9টা 30 মিনিটে খেলাটি শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন মশা নিধন কর্মী কিন্তু মশা নিধনের যে প্রক্রিয়াটি, সেটি কিন্তু সেই মশা নিধন প্রক্রিয়াটি তিনি বিভিন্ন মেডিসিনের মাধ্যমে কিন্তু সেই মশার যে কার্যক্রমটি তিনি পরিচালনা করছেন। তো আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশ স্কোয়াডে যারা থাকছেন, কে কে থাকছেন, দর্শকদের উদ্দেশ্যে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ স্কোয়াডে রয়েছেন মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, নাজমুল হাসান শান্ত যিনি ক্যাপ্টেন হিসাবে থাকবেন। এরপরে যিনি রয়েছেন সাদমান ইসলাম, এরপরে রয়েছেন মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, লিটন দাস। জাকের আলী অনিক এবং লিটন দাস দুজনই কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান।
এরপরে যিনি রয়েছেন এবাদত হোসেন, হাসান মাহমুদ, হাসান মুরাদ, খালেদ আহমেদ, নাহিদ রানা এবং সর্বশেষ যিনি রয়েছেন তাইজুল ইসলাম। প্রিয় দর্শক, আগামীকাল ঠিক 9টা 30 মিনিটে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের যে টেস্ট সিরিজটি রয়েছে, সেই টেস্ট সিরিজের প্রথম খেলাটি আগামীকাল এখানে অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, আমরা আরও একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব আয়ারল্যান্ড স্কোয়াডে কারা কারা রয়েছেন, সেই বিষয়টাও আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আয়ারল্যান্ড স্কোয়াডে যারা রয়েছেন তারা হলেন অ্যান্ড্রু বালবর্নি, যিনি ক্যাপ্টেন হিসাবে রয়েছেন এবং ডানহাতি ব্যাটসম্যান। এরপরে যিনি রয়েছেন কেড কারমাইকেল, উনিও কিন্তু ডানহাতি ব্যাটসম্যান। এরপরে রয়েছেন Harry Tector, Paul Stirling, Andy McBrine. এরপরে রয়েছেন Curtis Campher, Gavin Huey, Jordan Neill, Lorcan Tucker, যিনি উইকেট কিপার হিসেবে দায়িত্ব পালন করবেন। এরপরে 10 নম্বরে রয়েছেন স্টিফেন ডুহেনি, তিনিও কিন্তু উইকেট কিপার এবং ডানহাতি ব্যাটসম্যান হিসাবে রয়েছেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে যেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আগামীকাল যে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের প্রথম টেস্ট ম্যাচ যেটি অনুষ্ঠিত হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, সেই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক সামনে থেকে আমরা আপনাদেরকে আগামীকালকের ম্যাচের আপডেট একটু জানিয়ে দিলাম। সবাইকে আগামীকাল টেস্ট ম্যাচের প্রথম দিনে সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।